আমাকে আজকে বাংলা চলচ্চিত্রের দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রমে স্বীকৃতি স্বরূপ আজীবন সম্মাননা প্রদান করা হয়েছে আমাকে এই পুরস্কারের সম্মানিত করার জন্যে মাননীয় প্রধানমন্ত্রী ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ডের সম্মানিত সকল সদস্যবৃন্দের কাছে আমি কৃতজ্ঞ এই সম্মান আমার একার নয় আমার নির্মাতা সহকর্মী আমার দর্শক যাদের কাছে আমি সাবানা এই পুরস্কার আমি তাদেরকে উৎসর্গ করলাম পুরস্কার প্রাপ্তির অনুভূতি প্রকাশে আমাকে কিছু বলার সুযোগ দেয়া হয়েছে সেই জন্য আমি কৃতজ্ঞ এই মুহূর্তে আমি যা বলছি সবই বাংলাদেশের সিনেমা ও সংস্কৃতির প্রতি ভালোবাসা ভালো লাগা এবং শ্রদ্ধাবোধের জায়গা থেকে কারণ একটাই এই বাংলাদেশের সিনেমায় আমি রত্না থেকে আজকে সাবানা আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই প্রবাসী দূর ভূমিতে আমি থাকলেও আমার স্মৃতি ঘুরে বেড়ায় এফডিসি শুটিং ফ্লোরে অথবা সহশিল্পী কুশলীদের সাথে ঘটে যাওয়া মধুর স্মৃতি দিনগুলো মনে পড়ে অগণিত দর্শকের কথা যারা আমার সিনেমা দেখে আমাকে ভাবত ও প্রশংসা করতো আজও যারা আমাকে ভালোবাসেন আজ আমার একটা কথা না বললেই নয় যে আমাদের চলচ্চিত্র আজ সংকটের মুখোমুখি এটাও সকলের আন্তরিক প্রচেষ্টা এবং যৌথ সহযোগিতায় আমরা সমাধান করতে পারি এ কথাও সত্য যে কোনো সংকটের পাশে লুকিয়ে থাকে সমাধান যখন আমাদের পাশে সবার প্রিয় মাননীয় প্রধানমন্ত্রী আছেন তখন কোনো সংকটই থাকতে পারে না এটা আমার বিশ্বাস উপার্সে অবস্থান করলেও আমি জ্ঞাত হয়েছি সিনেমা বান্ধব মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ সিনেমা ও টেলিভিশন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছেন সেখানে নিয়মিত পাঠ্যরুটিনে আমাদের তরুণ প্রজন্ম চলচ্চিত্র এবং গণমাধ্যমে নানা বিষয়ে পাঠগ্রহণ করছে বিপুল অধ্যায়নে এফ প্রযুক্তির সুবিধায় আধুনিকায়ন করা হয়েছে জানতে পেরেছি এখানে ফোর কে রেজুলেশন সমৃদ্ধ প্রজেক্টার সিস্টেম স্থাপন করা হয়েছে যা আমাদের বড় প্রাপ্তি যেখানে এখনো বিশ্বের অধিকাংশ দেশেই টু কে রেজুলেশন সিনেমা প্রদর্শন চলছে আমার ভাবতে অবাক লাগে আমাদের প্রেক্ষাগৃহে এখনো ডিজিটাল প্রযুক্তির নামে সাধারণ প্রযুক্তির নামে সাধারণ মানের এইচডি প্রজেক্টরের মাধ্যমে সিনেমা প্রদর্শন চলছে আর এই ধরনের প্রজেকশন বিজনেস তা যদি কোনো একজন মনোপলি সিস্টেমে চলচ্চিত্র শিল্পকে জিম্মি করে রাখে অবশ্যই ভাবনার বিষয় কারণ যে কোনো ব্যবসায় স্বাধীন ক্ষেত্রটি থাকা জরুরি আমি মনে করি বাংলা সিনেমা শিল্পকে ভালোবেসে আমাদের নিজেদেরকে দায়বদ্ধতার জায়গায় দাঁড় করানোই মূল বিষয় নতুন যারা আসছেন সিনেমা নিয়ে ভাবছেন সিনেমা নিয়ে পড়ছেন সিনেমায় কোটি কোটি টাকার করছেন তাদেরকে আমার অভিজ্ঞতায়। এ কথা বলতে পারি যারা প্রবীণ ছিলেন অভিজ্ঞ ছিলেন অথবা এখনো আছেন তাদের চিন্তা অভিজ্ঞতাকেই অবজ্ঞা করে নয় তাদের প্রাপ্ত সঞ্চিত করবে পথ নির্দেশনা করবে আমরা যাদের গল্পে অভিনয় করে সমৃদ্ধি সম্মান ও জনপ্রিয়তা পেয়েছি তাদের লেখা আজও বিদ্যমান আছে সৈয়দ শামসুল হকের মতো চিত্রনাট্যকারের অভাব আমাদের থাকতে পারে কিন্তু আমাদের আছে অফুরন্ত সাহিত্য ভাণ্ডার প্রতি বছর জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শিল্পী কুশলীদের সম্মানিত করা হচ্ছে অনুদান অর্থ প্রদান করে চলচ্চিত্র নির্মাণের শৈল্পিক ধারাকে প্রাণবান রাখা হচ্ছে এই সব কিছুই কৃতিত্ব সরকারের প্রধানের এদেশের সিনেমা শিল্পের শুভ প্রচেষ্টা বলে সাধুবাদ জানাতে পারি মাননীয় প্রধানমন্ত্রী এই তো দিন তার সাথে আমার প্রথম সাক্ষাতে যিনি আমাকে দুহাত বাড়িয়ে আহ্বান করেছিলেন গভীর ভালোবাসায় শিক্ত করেছিলেন যখন যখন তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছিলেন আমার মনে হচ্ছিল প্রধানমন্ত্রী এই সম্মান দিচ্ছেন না তিনি চলচ্চিত্রের শিল্পের শিল্পীদের মাননীয় প্রধানমন্ত্রী একজন পরিচালকের চিকিৎসায় উদার এগিয়ে এসেছে প্রতিনিয়ত শিল্পী ও কুশলীদের দূর দিনে পাশে দাঁড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে তার কাছে চাইবার আর কিছুই নেই তিনি চলচ্চিত্রের সংকটের কথা জানেন ভাবেন তার ভাবনা তার স্বপ্ন তার গৃহত পদক্ষেপ এবং নির্দেশনাগুলো মূল্যায়ন করা হলেই এদেশের সিনেমা শিল্প নতুন করে গতি লাভ করবে উড়াল সেতু শহর স্বপ্নের মেট্রো রেলের এই শহরে এবং পদ্মা সেতুর এই দেশে সিনেমা স্থবির হয়ে মুখ থুবড়ে পড়ে থাকবে এটা আমি বিশ্বাস করি না ষোল কোটি বাঙালির প্রিয় বিনোদনের মাধ্যম সিনেমা এই বাংলাদেশি সিনেমা বিশ্ব সিনেমায় একদিন স্থান নিবেই চলচ্চিত্র শিল্পের সবার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমার প্রাণ ভালা অভিনন্দন এবং তার বলিষ্ঠ চিন্তাধারায় আজকের এই চলচ্চিত্রের সংকটের উত্তরণ ঘটবেই এই বিশ্বাস নিয়ে সদাও হাস্য মমতাময়ী মাননীয় প্রধানমন্ত্রীর দীর্ঘ জীবন কামনা করছি